Dear viewers, Lekhapora seven zero five eight চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি S S C S L S T history mock test sixteen. ইতিমধ্যে পনেরোটি প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে কেউ যদি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে অন্যান্য মক টেস্টগুলির লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ষাটটি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, প্রতিটি মক টেস্টের পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তো চলো শুরু করি। এক নম্বর প্রশ্ন, কোন সিন্ধু নগরটি খনিজ রপ্তানি কেন্দ্র হিসেবে পরিচিত ছিল? মহেঞ্জোদারো, কালিবঙ্গান, লোথাল, হরপ্পা। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি লোথাল। নেক্সট, জৈন ধর্ম মতে ত্রিরত্নের মধ্যে কোনটি নেই? সম্যক দৃষ্টি, সম্যক কর্ম, সম্যক জ্ঞান, সম্যক চরিত্র বা চারিত্র। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি সম্যক কর্ম। নেক্সট, মৌর্য সাম্রাজ্য সম্পর্কে প্রাথমিক তথ্য কোথা থেকে পাওয়া যায়? ইন্ডিকা, রাজতরঙ্গিনী, বৌদ্ধ সূত্র নাকি অশোক বংশাবলী? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ ইন্ডিকা। পরের প্রশ্ন, ফাহিয়েন কোন ভাষায় ভ্রমণ বিবরণ লেখেন? পালি, ইংরেজি, চীনা, গ্রিক। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি চীনা। নেক্সট, জুনাগড় শিলালিপিতে কোন রাজা সংক্রান্ত তথ্য আছে? চন্দ্রগুপ্ত প্রথম, রুদ্রদমন, অশোক নাকি বিক্রমাদিত্য? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি রুদ্রদমন বা রুদ্রদমন। পরের প্রশ্ন, চর্যাপদ কোন ধর্মীয় চিন্তাধারার প্রতিনিধিত্ব করেন? হিন্দু, বৌদ্ধ, জৈন, ইসলাম। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার বি বৌদ্ধ। পরের প্রশ্ন, সেন রাজাদের মধ্যে কে ধর্মপালন নাম ধারণ করেন? বল্লাল সেন, বিজয় সেন, লক্ষণ সেন নাকি কোনোটি নয়? এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number A Ballal Sen. পরের প্রশ্ন, গাথা সপ্ত সপ্তশতী গ্রন্থটি রচয়িতা কে? সমুদ্রগুপ্ত, হল বা হালা, রুদ্রসেন নাকি বাণভট্ট? এক্ষেত্রে সঠিক অপশান বি হল বা হালা। নেক্সট, পরের প্রশ্ন, বৃহৎ আরণ্যক উপনিষদ মূলত কোন বিষয়ের উপর ভিত্তি করে রচিত? কৃষি, রাজনীতি, আত্মব্রহ্ম নাকি যুদ্ধ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি আত্ম ও ব্রহ্ম। পরের প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে মোহাম্মদ ঘুরি, ইলতুৎমিশ, বখতিয়ার খিলজি নাকি আলাউদ্দিন খিলজি? এই চারটে অপশানের মধ্যে সঠিক option option number C Bakhtiyar Khilji. Next, Charak Samhita কোন বিষয়ের উপর লেখা? দর্শন, চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান নাকি গণিত? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর বি চিকিৎসা বিজ্ঞান। পরের প্রশ্ন, শঙ্করাচার্য কোন দর্শনের প্রবক্তা? বৌদ্ধ, মীমাংসা, অদ্বৈত বেদান্ত নাকি ন্যায়? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি অদ্বৈত বেদান্ত। পরের প্রশ্ন, রামচরিত কাব্যটি কোন রাজাকে নিয়ে লেখা হয়েছিল? গোপাল, রামপাল, দেবপাল নাকি ধর্মপাল? এক্ষেত্রে সঠিক অপশান বি রামপাল। নেক্সট, কোন বিদেশি পর্যটক চন্দ্রগুপ্ত মৌর্যের সমসাময়িক ছিলেন? ফাহিয়েন, হিয়েনসাং, মেগাস্থিনিস, আলবেরুনি। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি মেগাস্থিনিস। নেক্সট, গুপ্ত যুগকে ভারতের স্বর্ণযুগ বলা হয় কেন? সামরিক শক্তির জন্য, অর্থনৈতিক স্থিতির জন্য, সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক উৎকর্ষের জন্য নাকি সোনা উত্তোলনের জন্য? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর সি সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক উৎকর্ষের জন্য। নেক্সট, কুতুব মিনার কার আমলে নির্মাণ শুরু হয়? বলবান, ইলতুৎমিশ, কুতুবুদ্দিন আইবক নাকি ফিরোজ শাহ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি কুতুবুদ্দিন আইবক। পরের প্রশ্ন, বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মোহাম্মদ শাহ, হাসান গঙ্গু, কুতুব শাহ নাকি বরিদ শাহ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি হাসান গঙ্গু। পরের প্রশ্ন, দারা শুকো কোন ধর্মীয় চর্চার পক্ষে ছিলেন? ইসলাম, হিন্দু ধর্ম, সুফি দর্শন ও উপনিষদ নাকি শিখ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার সি, সুফি দর্শন ও উপনিষদ। পরের প্রশ্ন, শেরশাহ সুরি কোন ধাতুর মুদ্রা প্রচলন করেন? রূপার টাকা, সোনার দিনার, তামার ফালুস নাকি সবই? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি, সবই। পরের প্রশ্ন, বাংলার সবচেয়ে দক্ষ রাজস্ব সংস্কারক কে ছিলেন? আলীবর্দী, মুর্শিদ কুলি, সিরাজ নাকি শায়েস্তা খান? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি, মুর্শিদ কুলি খান। পরের প্রশ্ন, ভারতে প্রথম কে জিজিয়া কর চালু করেন? আলাউদ্দিন খলজি, কুতুবুদ্দিন আইবক, মোহাম্মদ বিন তুঘলক নাকি ইলতুৎমিশ? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি, কুতুবুদ্দিন আইবেক। পরের প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যের ভিত্তি করে ভিত্তি কবে স্থাপিত হয়? সতেরোশো চব্বিশ, সতেরোশো সাত, সতেরোশো সাতান্ন নাকি সতেরোশো চৌষট্টি? এক্ষেত্রে সঠিক অপশান এ, সতেরোশো চব্বিশ। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান প্রথম কাগজের মুদ্রা চালু করেন? গিয়াসউদ্দিন, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক নাকি আলাউদ্দিন খিলজি? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি, মোহাম্মদ বিন তুঘলক। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক কোন খাল নির্মাণ করেন? শেরশাহ খাল, গগন খাল, যমুনা খাল নাকি ঘাগর যমুনা খাল? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি, ঘাগর যমুনা খাল। পরের প্রশ্ন, বাংলার নবাব আলীবর্দী খানের সময়ে বাংলায় প্রধান আক্রমণ হয় কোন শক্তির? ইংরেজ, মারাঠা, মুঘল না ফরাসি? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে বি, মারাঠা। পরের প্রশ্ন, শায়েস্তা খান কোন মুঘল সম্রাটের অধীনে বাংলার সুবেদার ছিলেন? আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব নাকি জাহাঙ্গীর? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি, ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, চৌথ কর আদায় আর চৌথ কর আদায় হতো আদায় করা হতো মুঘল অঞ্চল থেকে, যুদ্ধে পরাজিত অঞ্চল থেকে, নিজের রাজ্য থেকে, নাকি শুধুই মিত্র রাজ্য থেকে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে বি, যুদ্ধে পরাজিত অঞ্চল থেকে। পরের প্রশ্ন, শেরশাহ সুরি কোন সড়ক সংস্কার করেন যা পরবর্তীতে জিটি রোড নামে পরিচিত হয়? উত্তর পূর্ব পথ, রাজপথ, সড়ক ই আজম নাকি খিলজি পথ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি, সড়ক ই আজম। পরের প্রশ্ন, মতি মসজিদ কে নির্মাণ করেন? বাবর, হুমায়ুন, আকবর নাকি ঔরঙ্গজেব? এক্ষেত্রে সঠিক অপশান ডি, ঔরঙ্গজেব। নেক্সট, চিনার গাছ মুঘল বাগানে প্রথম রোপণ করেন জাহাঙ্গীর, শাহজাহান, বাবর নাকি আকবর? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি, আকবর। পরের প্রশ্ন, বক্সারের যুদ্ধের সময় ইংরেজদের কমান্ডার কে ছিলেন? Hector Munro, Robert Clive, Watts নাকি ক্যাপ্টেন হকিংস? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ, হেক্টর মুনরো। পরের প্রশ্ন, সতেরোশো চুরাশি সালের পিটস ইন্ডিয়া আইন অনুযায়ী কোন বোর্ড গঠিত হয়? Board of Trade, Board of Control, Indian Council নাকি সুপ্রিম বোর্ড? এই চারটি অপশানের মধ্যে সঠিক option B, Board of Control. পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে আজিমুল্লাহ খান কোন নেতার সহকারী ছিলেন? তাতিয়া টুপি, রানী লক্ষ্মীবাই, নানা সাহেব নাকি কুয়ার সিং? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, নানা সাহেব। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের ডাক কোথা থেকে দেওয়া হয়? সেবাগ্রাম, দিল্লি, কলকাতা নাকি মুম্বাই? এক্ষেত্রে সঠিক অপশন। পরের প্রশ্ন, অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয় কেন? গান্ধীর গ্রেপ্তারের জন্য, রাজনৈতিক মতানৈক্যের জন্য, চৌরি চৌরার হিংসাত্মক ঘটনার জন্য না ব্রিটিশ সরকারের নিষেধাজ্ঞার জন্য? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, চৌরি চৌরায় হিংসাত্মক ঘটনার জন্য। পরের প্রশ্ন, কোন ঘটনার পর ভগৎ সিং পুরোপুরি বিপ্লবের পথে এগোন? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের জন্য, কাকোরি ষড়যন্ত্রের জন্য, লালা লাজপত রায়ের মৃত্যুর জন্য নাকি লাহোর ষড়যন্ত্র মামলার জন্য? এক্ষেত্রে সঠিক অপশান সি, লালা রাজপথ লাজপত রায়ের মৃত্যুর জন্য। পরের প্রশ্ন, মুসলিম লীগের প্রধান মুখপত্র কোনটি ছিল? নবযুগ, ডন, হিন্দুস্তান, আল হিলাল। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি ডন। নেক্সট, গান্ধীজির মৃত্যু হয় তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, দোসরা অক্টোবর উনিশশো আটচল্লিশ। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ। নেক্সট, জাতীয় শিক্ষা পরিষদ যেটি উনিশশো ছয় সালে হয়েছিল, এর প্রথম সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ, অরবিন্দ ঘোষ, তারকনাথ পালিত, সতীশচন্দ্র মুখোপাধ্যায়। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ রাসবিহারী ঘোষ। পরের প্রশ্ন, জাতীয়তাবাদী মুসলমান হিসেবে কাকে মনে করা হয়? আল্লামা ইকবাল, আবুল কালাম আজাদ, লিয়াকত আলী খান নাকি আগা খান? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি আবুল কালাম আজাদ। পরের প্রশ্ন, জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের যৌথ ঘোষণা হয় লখনৌ চুক্তি উনিশশো ষোলো, খিলাফত চুক্তি উনিশশো কুড়ি, দিল্লি চুক্তি উনিশশো একত্রিশ, লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ লখনৌ চুক্তি উনিশশো ষোলো। পরের প্রশ্ন, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা লাভ করে আঠারোশো পঁচিশ সালে, আঠারোশো আঠাশ সালে, আঠারোশো তিরিশ সালে নাকি আঠারোশো সাতান্ন সালে? এক্ষেত্রে সঠিক অপশান বি আঠারোশো আঠাশ সালে। পরের প্রশ্ন, তুমি সত্য বলো, ত্যাগ করো, কিন্তু জাতি ত্যাগ করো না, উক্তিটি কার? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ নাকি স্বামী দয়ানন্দ সরস্বতী? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, বিদ্যাসাগর কোন পত্রিকায় নিয়মিত লিখতেন? তত্ত্ববোধিনী পত্রিকা, সমাচার দর্পণ পত্রিকা, বঙ্গদর্শন নাকি সংবাদ প্রভাকর? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ তত্ত্ববোধিনী পত্রিকা। পরের প্রশ্ন, হিন্দু বিধবা বিবাহ আইনের বিরুদ্ধে কে প্রচার করেছিলেন? রাজনারায়ণ বসু, রাধাকান্ত দেব, কেশবচন্দ্র সেন নাকি দেবেন্দ্রনাথ ঠাকুর? এই চারটি অপশানের মধ্যে সঠিক option B Radhakanta Deb. Next, বিজ্ঞানের বিপ্লব সূচনা হয় নিউটন দ্বারা, গ্যালিলিওর দ্বারা, কোপার্নিকাস দ্বারা নাকি বেকন দ্বারা? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি কোপার্নিকাস দ্বারা। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় গিলোটিন ব্যবহার করা হয় উৎসবের জন্য, মৃত্যুদণ্ডের জন্য, কর সংগ্রহের জন্য নাকি ঐতিহাসিক প্রতীক হিসাবে? এক্ষেত্রে সঠিক অপশান বি মৃত্যুদণ্ডের জন্য। পরের প্রশ্ন, নেপোলিয়ন প্রথম কবে সম্রাট হন? সতেরোশো নিরানব্বই, আঠারোশো দুই, আঠারোশো চার নাকি আঠারোশো পনেরো? এক্ষেত্রে সঠিক অপশান সি আঠারোশো চার। পরের প্রশ্ন, আফ্রিকার উপনিবেশ উপনিবেশীকরণকে বলা হয় কালো মহাদেশের বিভাজন, African Union, scramble for Africa নাকি রুশ যুদ্ধ? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি স্ক্রাম্বল ফর আফ্রিকা। পরের প্রশ্ন, মিশরের সুয়েজ খাল খনন করেন ইংরেজরা, ফরাসিরা, অটোমানরা নাকি মিশরীয় রাজারা? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি ফরাসিরা। পরের প্রশ্ন, সারাজেভোতে নিহত হন Tsar Alexander, Archduke Franz Ferdinand, Otto von Bismarck নাকি উইলসন? এই চারটে অপশানের মধ্যে সঠিক option B Archduke Franz Ferdinand. পরের প্রশ্ন, রাশিয়ার ফেব্রুয়ারি বিপ্লবের সময় রাজার পদে ছিলেন নিকোলাস প্রথম, আলেকজান্ডার দ্বিতীয়, নিকোলাস দ্বিতীয় নাকি পিটার the great? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি নিকোলাস দ্বিতীয়। পরের প্রশ্ন, ইউএনের প্রথম অধিবেশন হয় নিউ ইয়র্কে, লন্ডনে, প্যারিসে নাকি জেনেভায়? এক্ষেত্রে সঠিক অপশান বি লন্ডনে। পরের প্রশ্ন, ইতালির রেনেসাঁ পরবর্তী দেশ হিসেবে ধরা হয় ফ্রান্সকে, স্পেনকে, ইংল্যান্ডকে নাকি জার্মানিকে? এক্ষেত্রে সঠিক অপশান সি ইংল্যান্ডকে। পরের প্রশ্ন, Man is born free but everywhere he is in chains উক্তিটি কার? রুশো, লক, হেগেল নাকি ভলতেয়ার? এক্ষেত্রে সঠিক অপশান এ রুশো।
পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের পর ফ্রান্সের সর্বপ্রথম নির্বাচিত নির্বাচন হয় গণভোটে, সংবিধান সভার মাধ্যমে, জাতীয় পরিষদের মাধ্যমে নাকি সেনাবাহিনীর মাধ্যমে? এক্ষেত্রে সঠিক অপশান এ, গণভোটে। পরের প্রশ্ন, নতুন সাম্রাজ্যবাদের মূল অর্থ অর্থনৈতিক আধিপত্য, সামরিক শাসন, রাজনৈতিক দখলদারি নাকি ডি এ ও সি উভয়ই? এক্ষেত্রে সঠিক অপশান ডি, এ ও সি উভয়ই। পরের প্রশ্ন, ফরাসিদের উপনিবেশ ছিল না ভিয়েতনাম, ক্যামেরুন, আলজেরিয়া নাকি ইন্দোনেশিয়া? এই চারটি অপশান মধ্যে সঠিক অপশান ডি, ইন্দোনেশিয়া। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধে নারীদের ভূমিকা ছিল সামরিক নেতৃত্ব, রেড ক্রস ও কারখানায় কাজ, কূটনীতি নাকি ভোটাধিকার? এক্ষেত্রে সঠিক অপশান বি, রেড ক্রস ও কারখানায় কাজ। সর্বশেষ প্রশ্ন, ডুমা বলতে বোঝায় সোভিয়েত কনফারেন্স, সামরিক সেনাপ্রধান, জারের উপদেষ্টা নাকি রাশিয়ার সংসদ? এই চারটি অপশান আমাদের সঠিক অপশান ডি, রাশিয়ার সংসদ। এটি ছিল মক টেস্ট সিক্সটিনের বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন, যাতে আপনারা কি এই নতুন নতুন ভিডিও পেতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।